যে কোনো নদীর ঘাটে প্রেমিক প্রেমিকা একে অপরের উদ্দেশ্যে এমন করি বলে, নদীর ঘাটে নৌকা নিয়ে একলা বসে রই, একটি বার আসলে তুমি মনের কথা কই। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এটা আমার তিস্তা নদী। তিস্তা নদীর ভয়াল দশা। বর্ষাকালে নদী যেমন যৌবন ফিরে পায়, ঠিক আমাদের এই তিস্তা নদীও তার যৌবন ফিরে পেয়েছে। কত মানুষ পারাপার হচ্ছে দেখতে পাচ্ছেন, কত মানুষ এপাশ থেকে ওপারে যাচ্ছে, এ তীর থেকে আর এক তীরে যাচ্ছে। কত মানুষ ঘুরতে এসেছে, ঘাটে ভিড় জমাচ্ছে। খেয়াঘাট লক্ষ্য করতে পারতেছেন, এটা খেয়াঘাট। এই যে নদী টইটম্বুর, যৌবনে টইটম্বুর, পুরো নদী যৌবনে টইটম্বুর, পানি থই থই অবস্থা, ব্যাপক পানি। যে কোনো সময় বন্যার আশঙ্কা, যে কোনো সময় বন্যার আশঙ্কা লক্ষ্য করতে পারতেছেন। তাই তো নদীর মনোরম পরিবেশ দেখলে মনের ব্যাকুলতাগুলো কাকে বলি, তাই আপনাদেরকে নদীর ব্যাকুলতাগুলো বলার জন্য আজকে আমি আমার এই ভিডিওটা নিয়ে এসেছি। নদীর ব্যাকুলতাগুলো এমন একটা যে মনের মানুষকে উদ্দেশ্য করে কিংবা নদীকে উদ্দেশ্য করেই বলতে হয়। তাই আমি আপনাদের কাছে সেই কথাগুলোই বলার জন্য এসেছি। নদীর মনোরম শব্দ আমাদের মনে অনেক শান্তি দেয়। নদীর জল প্রবাহিত হওয়ার শব্দ, পাখির এবং গাছের পাতায় বাতাসের শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। এই শব্দগুলি আমাদের মানসিক চাপ কমাতে এবং আমাদের মনকে শান্ত করতে সাহায্য করে। নদীর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে উজ্জীবিত করে। নদীর নীল জল, সবুজ গাছপালা এবং নীল আকাশ আমাদের উজ্জীবিত করে। এই সৌন্দর্য আমাদের মানসিক চাপ কমাতে এবং আমাদের মনকে উৎসাহিত করতে সহায়তা করে। নদীর প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে যেমন বিমোহিত করে, তেমনি কিছু পরিবার নদীর ভয়াবহতার কবলে পড়ে সর্বস্ব হারায়। এতে যেমন নদীর কোনো দোষ নেই, যা প্রকৃতির লীলা খেলা। তাই তো আবার মনে পড়ে, আবার মনে পড়ে, কি বলি, বলতে ইচ্ছা করে, নদীর ধারে ঘুরতে যাও তুমি আর আমি, ভালোবাসার সাক্ষী হবে হামার তিস্তা নদী। আবার বলছি প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, নদীর ধারে ঘুরতে যাব তুমি আর আমি, ভালোবাসার সাক্ষী হবে হামার তিস্তা নদী। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আছি বন্ধনে নাইয়োরী পেজ থেকে আপনাদেরকে আমাদের এই তিস্তা নদীটি দেখার জন্য। তিস্তা নদী পানি থই থই অবস্থা, নৌকাগুলো দাঁড়িয়ে আছে এমন করে যাতে দর্শনার্থীরা কিংবা পর্যটকরা, নদী ভ্রমণ পিপাসুরা ঘুরতে যায় নদীর বুক চিরে এ তীর থেকে ওই তীরে, এই প্রান্ত থেকে আর এক প্রান্তে ঘুরতে যাচ্ছে অনেক পর্যটক, অনেক মানুষ শান্তি নিয়ে বসে আছে। কত প্রশান্তি নদীর আবহাওয়ার, নদীর কূলে যে আবহাওয়াটা, শান্ত আবহাওয়া বসে আছে। এই যে দুইজন বান্ধবী এসেছে, তারা স্কুটি করে তারা বসে আছে নদীর ধারে, একে অপরের সাথে তারা গল্প করছে, সেলফি উঠাচ্ছে। কত সুন্দর তাদের শান্তি। দেখেন দুই বান্ধবী তারা গল্প করছে, স্কুটি নিয়ে তারা এসেছে, কত সুন্দর। এই যে ছেলেরা বসে নদীর কূলে বসে তারা তাদের মনের ব্যাকুলতাগুলো প্রকাশ করতেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মাঝি কবিতার একটি চরণ দিয়ে শেষ করছি। আমার যেতে ইচ্ছা করে নদীটির ওই পারে, মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকে এ পর্যন্তই আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ। প্রত্যেক দর্শক ভালো থাকবেন, ভালো থাকবেন।